chitoi pitha ঝামেলা বলে কেউ বানাতে চায় না, তবে chitoi pitha তৈরি করা যে এতটাই সহজ না দেখলে বিশ্বাস করবে না। কিন্তু গ্যাসের চুলায় পারফেক্টভাবে chitoi pitha তৈরি করে নিতে পারবেন, আর শুধুমাত্র এক বাটি চাল থাকলেই হয়ে যাবে। একেবারে ফুলকো ফুলকো নরম তুলতুলে, আর দেখুন এই রকম জালিদার হবে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghare সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি এক বাটি আতপ চাল নিয়েছি। দু ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আতপ চালে chitoi pitha বানালে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো চাল দিয়েও বানাতে পারেন। আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মিক্সির জার নিয়েছি, চালগুলোকে দিয়ে দেব। দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার সব চাল দেয়া হয়ে গেছে। তারপরে আমি এক বাটি চালের জন্য হাফ বাটি জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন একদম কিন্তু মিহি পেস্ট করেছি, কোনো রকম দানা ভাব নেই। তারপরে এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে এখানে আমি জল দেব। জলটাকে কিন্তু আগে থেকে আমি কুসুম গরম করে নিয়েছি। আপনারা কিন্তু ঠান্ডা জল ইউজ করবেন না, কুসুম গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। তারপরে দেখুন এখানে কিন্তু আরেকটু জল আমি দিয়ে দেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এইরকম চামচের গায়ে কোট হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। আমি এক বাটি চালের জন্য হাফ চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। লবণ আর বেকিং পাউডারটা ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা যত বেশি নাড়বেন ততটাই কিন্তু নরম আর ফুলকো হবে। দেখুন ব্যাটার কিন্তু আমার একদম রেডি হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা ঘনত্ব হয়েছে। দেখুন চামচের গায়ে কোট করছি, একদম পাতলাভাবে কিন্তু কোট হয়েছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা বাটি নিয়েছি, দু চামচ রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে একটু নেড়ে নেব। দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা আপ্পাম প্যান নিয়েছি, আমি পিঠেগুলো কিন্তু এতেই বানাবো। তারপরে জলের আর তেলের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আমি এটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এরকম হাতা দিয়ে দিয়ে দেব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সব জালিদার হয়ে যাচ্ছে। এই রকমভাবে আপনারাও আপ্পাম প্যানে বানিয়ে নিতে পারেন। একসঙ্গে কিন্তু অনেক চিতই pitha বানানো যায়। তারপরে ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিট রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন চিতই পিঠাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু পিঠেগুলো তৈরি করে নিয়েছি। পিঠেগুলো আমি প্লেটে করে উঠিয়ে নেব। একইভাবে কিন্তু বাকি সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। তারপরে আবার ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জালিদার হয়েছে, প্রত্যেকটা ফুলকো ফুলকো আর জালিদার হয়ে গেছে। খুব সহজভাবে কিন্তু চিতই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায় এই আপ্পাম প্যানে। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন এইভাবে। শীতের সকালে এই রকম চিতই pitha থাকলে আর কিছুই লাগবে না। দেখুন আমার সবগুলো pitha কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার সব পিঠাগুলো রেডি হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি গরম গরম এখানে খেজুরের গুড়ের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা জালিদার আর ফুলকো হয়েছে, নরম তুলতুলে এই রকমই জালিদার হয়েছে। দেখুন এই রেসিপিটা ফলো করলে কিন্তু চিতই pitha বানানো আপনাদের কাছে কিন্তু একদমই সহজ হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।